ভাই, আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন ধৈর্য সহকারে। আমি আজকে আমার জীবনের কষ্টের কাহিনীগুলো আপনাদেরকে বলবো। আমাদের এমনও এক সময় গেছে, খুব অভাব ছিল, আমাদের এলাকায় খুব অভাব ছিল। একবেলা খেলে মানুষ আরেক বেলা খেতে পারছে না, এরকম অভাব ছিল। একবেলা ভাত খাইলে আরেকবার তিন বেলা আলু খাইতে হয়েছে, একবেলা ভাত খেলে তিনবার আলু খাইতে হয়েছে, এরকম অভাব ছিল। কিন্তু আগের মানুষ যারা আছেন তারা বুঝতে পারতেছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে, কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। তখন আমরা বলতাম, আমার বাপে অনেক কষ্ট করে মনে করেন যে মাছ মারতো, ঠিক আছে, মাছ মারতো। তারপরে আমরা আছিলাম চার ভাই তিন বোন। এরপরে এতগুলো মানুষের পরিবার তো জানেনই যে অভাবের সংসার কীভাবে চলে। তারপরে আমরা অনেক একদিন অনেক বন্যা হয়েছে আমাদের দেশে। বন্যার পরে আমাদের একটা ঝালি পারছিলাম, মানে সেই সময়ের মাছ তরকারি রান্নলে অনেক মজা লাগতো। সেই সময় তরকারি মজা আছিল ঠিক আছে, কিন্তু ভাত আছিল না। তো একবেলা ভাত খেলে তো আরেকবার খাইতে পারে না, এটা তো আপনারা জানেনই। তখন আমি বলতাম মানে মনে মনে, শালার এখন যদি আরও কয়টা ভাত হতো তাহলে আমি খাইতে পারতাম। তখন আবার ওইটাও চিন্তা করি যে আমার বাপ হয়েছে গরিব, ঠিক আছে, আমরা যেটা খাইতেছি এটাই তো যথেষ্ট না।